বন্ধুরা, গত পরশুদিন চিন্ময় কৃষ্ণ দাস স্বামীজিকে যে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আদালতে পাঠানো হয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে গত পরশুদিন কলকাতায় একটা ব্যাপক বিক্ষোভ মিছিল হয়েছে, যেটা আপনার শিয়ালদা থেকে শুরু করে বাংলাদেশের ডেপুটি হাই কমিশন পর্যন্ত পৌঁছিয়েছিল গত পরশুদিন। এবং ওই সন্ধ্যাবেলায় ডেপুটি হাই কমিশনে মিছিলটা পৌঁছানোর পর সেখানে বাংলাদেশের পতাকাকে তারা পুড়িয়েছে। এখন এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল আমাদের বাংলাদেশ সরকার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক তীব্র নিন্দা জানিয়েছে। এই দেখছেন আপনার বিবিসি বাংলার সংবাদ মাধ্যমে ছাপা হয়েছে এবং আরও বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরটি ছাপা হয়েছে। কলকাতায় ডেপুটি হাই কমিশনারের সামনে বাংলাদেশের জাতীয় পতাকা ও প্রধান উপদেষ্টা অধ্যাপক আর বলতে ইচ্ছা করছে না, সুদখোর ইউনূসের কুশপুতলিকা পোড়ানোকে দুঃখজনক উল্লেখ করে এর তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সরকার। হ্যাঁ, এটাকে আমি সমর্থন করছি যে তাদের দেশের পতাকা ভারতে পোড়ানো হয়েছে, এটা তীব্রতা নিন্দা তারা অবশ্যই জানাতে পারে, ঠিকই আছে, এটা গ্রহণযোগ্য। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে, তাদের একটা হিপোক্রেসি, যার বাংলায় অর্থ হচ্ছে ভণ্ডামি। এই ভণ্ডামিটা যদি বাংলাদেশ সরকারের না থাকতো তাহলে আমি তাদের এই তীব্র নিন্দাকে সাদরে গ্রহণ করে নিতাম। এখন কি ভণ্ডামির কথা বলছি, আসুন পরবর্তী খবরে আপনাদেরকে নিয়ে যাই। বন্ধুরা, এখানে যে খবরটা আপনারা দেখছেন, এই যে শিরোনামে লেখা আছে, বাংলাদেশে পা দিয়ে মারানো হচ্ছে ভারতীয় জাতীয় পতাকা। এখন ভণ্ডামি কোথায় বুঝতে পারছেন? এখানে দেখুন, এই যে এই বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে ভারতে, এটাকে নিয়ে দেখুন আমাদের ইউনূস সরকারের সমস্ত মিডিয়া এটা একদম আজকের টপ স্টোরিসে চলে গিয়েছে। দেখুন প্রত্যেকটা সংবাদ মাধ্যম, প্রথম আলো, জাগরণ নিউজ, যুগান্তর, প্রতিদিন, কালের কণ্ঠ, BD news 24, daily star, সমস্ত লিডিং সংবাদ মাধ্যমেই খবর ছেপে গিয়েছে। কলকাতায় বাংলাদেশের পতাকার অবমাননার ঘটনা, ঢাকার নিন্দা, মানে একদম টপ স্টোরিসে চলে গিয়েছে। কিন্তু বিগত এক সপ্তাহ ধরে একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, সেই বিষয়ে আমাদের বাংলাদেশ সরকার একদম চুপ। বাংলাদেশ সরকারের যে সংবাদ মাধ্যম, একটিও খবর তারা আজও পর্যন্ত ছাপেনি। কি সেই খবর দেখুন, বাংলাদেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েটের প্রবেশ পথে বিছানো রয়েছে ভারতীয় জাতীয় পতাকা। তেরঙ্গা পায়ে মারিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করছেন ছাত্রছাত্রীরা। ফেসবুকে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এই ছবিটি।
তাহলে এই যে এখানে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে, ওই ঘটনায় উদ্বেগ জানিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়। সেই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের জাতীয় পতাকায় অগ্নিসংযোগ করেন এবং প্রধান উপদেষ্টার যে কুশপুতলি পোড়ানো হয়েছে সেটা নিয়ে ব্যাপক আর কি তীব্র নিন্দা, উদ্বেগ এইসব দেখানো হচ্ছে এবং বলা হচ্ছে ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে প্রতিবেশী দেশটি। এখন আমার প্রশ্ন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীর কাছে, আপনি কি, এটা তো গত পরশুদিন হয়েছে, এখন গত পরশুদিনের এই ঘটনা, হ্যাঁ এটা গ্রহণযোগ্য নয়, এটা কোনো দেশের পতাকা অন্য কোনো দেশে পোড়ানো হচ্ছে, এটা গ্রহণযোগ্য নয়, আমি মানছি। আপনারা এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, তীব্র নিন্দা জানিয়েছেন, ঠিকই গ্রহণযোগ্য আপনাদের এই নিন্দা, তখনই গ্রহণযোগ্য যদি আপনারা ভণ্ড না হন। এই ঘটনাটা গত পরশুদিন হয়েছে, কিন্তু বিগত এক সপ্তাহ ধরে ঢাকার বুয়েট কলেজের সামনে ভারতের জাতীয় পতাকার উপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। দেখতে চান আপনারা? আসুন দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কিভাবে শিক্ষার্থীরা এই ভারতীয় পতাকার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। ছবিটা একটু ছোট লাগছে তাই না? চলুন আর একটু ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখুন ছাত্রীরা কিভাবে মানে হাসতে হাসতে ভারতীয় পতাকার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। চলুন আর একটু বড় ছবি দেখাই। এখানে পড়ুন তো, এই যে লেখাটা আছে কি, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, তার গেটের সামনে এরকমভাবে ভারতীয় পতাকা বিছানো আছে। আপনাদের কলেজ কর্তৃপক্ষ, কলেজের ছাত্রছাত্রীরা এই কাজটি করেছে এবং এই ছবি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী পরিষদ, আপনারা কি দেখতে পাননি এই ছবি? সারা দেশে ভাইরাল হয়েছে। আপনারা এই কলেজের বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছেন আজ পর্যন্ত? ভারতের জাতীয় পতাকা আপনার দেশের কলেজের গেটের সামনে এইভাবে পদদলিত হচ্ছে, আপনারা কি অ্যাকশন নিয়েছেন? আজ একটা কারণে, কিছু একটা কারণ ছিল। এখন পতাকা পোড়ানোকে আমি মোটেই অ্যাকসেপ্ট করছি না বা সেটাকে ভালো কাজ বলে স্বীকৃতি দিচ্ছি না, অবশ্যই সেটা ভালো কাজ নয়, কিন্তু এই কাজটি যে করা হয়েছে তার পিছনে একটি কারণ আছে। হিন্দু সমাজ এই কাজটি করেছে কেন? কারণ আপনাদের দেশে একজন হিন্দু সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে, একটা ছুটমুট একটা কারণে তাকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়েছে, এই জন্য তারা ক্ষোভ দেখিয়ে পতাকাটা পুড়িয়েছে কারণ। কিন্তু আপনাদের বিশ্ববিদ্যালয়ের সামনে এই যে পতাকাটা পদদলিত হচ্ছে, ভারতের জাতীয় পতাকা, এই পতাকায় আছে 150 কোটি মানুষের নিঃশ্বাস।
150 কোটি মানুষের গর্ব এই পতাকাটা। তো আপনাদের এই ছাত্র সমাজ এই 150 কোটি মানুষের মনে যে আঘাত দিচ্ছে, এর পিছনের কারণ কি? উত্তরটা আমাকে দিন। আপনারা তো আপনাদের পতাকা আর সুদখোরের কুশপুতলি পোড়ানোতে ভীষণ উদ্বেগ দেখাচ্ছেন, তীব্র নিন্দা জানাচ্ছেন, কিন্তু নিজের ঘরে নিজের গায়ে যে কাদা ময়লা আবর্জনাটা লেগে আছে, সেই আবর্জনাটা আগে পরিষ্কার করুন, তারপরে অন্যের দিকে আঙুল তুলুন। আপনার নিজের ঘরে জঞ্জাল ভর্তি হয়ে রয়েছে আর আপনি অন্যের ঘর আঙুল তুলছেন, আপনার ঘরে এই কেন এই কেন? নিজের ঘরটা আগে পরিষ্কার করুন। আপনার দেশের কলেজের ছাত্রছাত্রীরা এই যে 150 কোটি মানুষের ভালোবাসা সম্মানকে পদদলিত করছে, এর কারণ কি? ভারতে বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে, এর একটা নির্দিষ্ট কারণ আছে। আমি এখন সেই কারণটাকে যৌক্তিক বলছি না, সেই কারণটা নিয়ে আমি নিন্দা করছি যে কোনো দেশের পতাকা পোড়ানো উচিত হয়নি, কিন্তু তার একটা বৈধ কারণ আছে, সেই জন্য তারা করেছে। কিন্তু আপনার দেশের ছাত্রছাত্রী এই যে কাজটা করেছে, এর কারণ কি? কারণ কি বলুন? আমি জানি কারণটা কি। ভারত আপনাদেরকে দীর্ঘ 15 বছর ধরে শোষণ করে আসছে। ভারত আপনাদেরকে বাংলাদেশকে কলোনি বানিয়ে রেখেছে। ভারত বাংলাদেশকে শুষে নিচ্ছে। বিভিন্ন রকমের অপবাদ আপনাদের জামাত শিবির সহ এই যে ছাত্র জঙ্গি সংগঠনটা আছে, এদের অভিযোগ। তাহলে এতই যখন আপনাদের অভিযোগ, ভারত আপনাদেরকে কলোনি বানিয়েছে, শুষে নিচ্ছে, ভারত মোটেই আপনাদের দেশের ভালো চায় না, তাহলে কেন কেন ইউনূস সাহেব, আপনি তো এখন ক্ষমতায় আছেন, Sheikh Hasina তো নেই, কেউ তো আপনাদেরকে বাধ্য করছে না, তাহলে এরকম একটা শোষণকারী দেশের সাথে কেন এখনো ডিপ্লোম্যাটিক রিলেশন আপনারা রেখে দিয়েছেন? আমাদের কাছে পাকিস্তান ভীষণ খারাপ দেশ, পাকিস্তান আমাদের দেশে জঙ্গি আতঙ্কবাদী এইসব হামলা করায়, এটা আমাদের এখন পাকিস্তান এটা মানবে না যে আমরা হামলা করাই। আমাদের মনে হয়েছে যে আমাদের ভারতবর্ষের জন্য পাকিস্তান দেশটা একটা হুমকি, তাই আমরা পাকিস্তানের সাথে সমস্ত ডিপ্লোম্যাটিক রিলেশন ভেঙে দিয়েছি। পাকিস্তানের সাথে না আমাদের ব্যবসায়িক না কোনো ডিপ্লোম্যাটিক রিলেশন রয়েছে, আমরা ভেঙে দিয়েছি। তাহলে পাকিস্তান আমাদের যত বড় ক্ষতি করেছে, আপনারা তো দেখাচ্ছেন আপনাদের এই জামাত শিবির সংগঠন, সমস্ত বাংলাদেশিদের কথা বলছি না, যাদের শরীরে এখনও পাকিস্তানি চিন্তাভাবনা রয়েছে তাদের কথা বলছি। তাদের ভাষায় তো ভারতের কাছে পাকিস্তান যেরকম খারাপ, তার থেকে বেশি খারাপ বাংলাদেশের কাছে ভারত। তাহলে কেন আপনারা এখনও ভারতের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন রেখে দিয়েছেন? আমরা যেমন পাকিস্তানের সাথে সব ভেঙে দিয়েছি, দেয়াল তুলে দিয়েছি, কোনো সম্পর্ক নেই, কারণ তারা আমাদের শত্রু। তাহলে আমরা যখন আপনাদের শত্রু, কেন নিছক এই ডিপ্লোম্যাটিক রিলেশনটা রেখে দিয়েছেন? পারলে এটাকে ভেঙে দিন। না, আপনারা সেটা কোনোদিনই করবেন না। এখানেও একটা হিপোক্রেসি লুকিয়ে রয়েছে। কারণ এই যে ভারত আমাদের শত্রু, এই যে ভারত আমাদের শোষণ করছে, এই যে ভারত আমাদের কলোনি বানিয়ে রেখেছে, এটা বাস্তব নয়। সেটা আমরা ভারতবাসীরা এবং বাংলাদেশের স্বাধীনতাকামী, স্বাধীনতার চেতনায় ভালোবাসা রাখা যে মানুষ আছে, তারা খুব ভালো করে জানে যে এই জিনিসটাও আপনাদের একটা হিপোক্রেসি, রাজনীতি করার হিপোক্রেসি। ভারত আমাদের কলোনি বানিয়ে রেখেছে, এই ট্যাগলাইনটা আপনাদের রাজনীতির একদম ফ্রন্ট লাইনে কাজ দেয়। এই জন্যই এই কথাটা, এই ক্যাম্পেনটা আপনারা বারবার চালান আর আপনাদের সমর্থনকারীদের মাথায় এটা ঢুকিয়ে ব্রেন ওয়াশ করান যে ভারত আমাদের শত্রু, ভারতের সাথে আমাদের লড়তে হবে। তাহলে এত যখন আপনাদের বড় শত্রু ভারত, আপনারা তো ক্ষমতায় আছেন, দেশ তো আপনারা চালাচ্ছেন, সরকার তো আপনাদের, Sheikh Hasina তো বাধ্য করছে না, ভেঙে দিন ভারতের সাথে সব রিলেশন, দেয়াল তুলে দিন বর্ডারে। পারবেন না, পারবেন না, না করবেন না ইচ্ছাকৃতভাবে, কারণ সেটা করলে দেশ অচল হয়ে যাবে। এখন যাই হোক, এই কথাগুলো বলার কোনো প্রয়োজন ছিল না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রিসভার মন্ত্রীদেরকে বলছি, এগুলো বলতে হচ্ছে আপনাদের হিপোক্রেসির জন্য। যখনই বাংলাদেশের পতাকা কলকাতায় পোড়ানো হচ্ছে, আপনারা তীব্র নিন্দা জানাচ্ছেন, কিন্তু বিগত এক সপ্তাহ ধরে 150 কোটি মানুষের ভালোবাসা, গর্ব আপনাদের এই দুদিনের জামাত শিবিরের ছাত্রছাত্রীরা কলেজের সামনে পদদলিত করছে, আপনাদের লজ্জা করে না এই আজকে তীব্র নিন্দা জানাতে? একটুও যদি লজ্জা থাকে তাহলে এই ঘটনায় বুয়েটে গিয়ে আগে তদন্ত করুন এবং গণমাধ্যমে এটা প্রকাশ করুন, এটা সত্য নাকি মিথ্যে, তারপরে এসে তীব্র নিন্দা জানাতে আসবেন। আগে নিজেদের ঘরটা পরিষ্কার করুন, তারপরে অন্যের ঘরে কি আছে সেটা দেখতে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। ধন্যবাদ সকলকে।